আমরা ব্যক্ত কণ্ঠে বলতে চাই, বাংলাদেশে আগামী নির্বাচন সংস্কার ব্যতীত, পিআর পদ্ধতি ব্যতীত, জুলাই অভ্যুত্থানের সৈনিকেরা এই কোন নির্বাচন, জালিয়াতির নির্বাচন, ভোট ডাকাতির নির্বাচন মানবে না, মানবে না, হতে দিবে না ইনশাআল্লাহ। অতএব আমাদেরকে বিষয়গুলি জনগণের সামনে পরিষ্কার করতে হবে। কথাবার্তা ক্লিয়ার, শেখ হাসিনা শেষ, ফেসিবাদীর দিন শেষ। আমরা দ্বিতীয়বার বাংলার জমিনে কোন ফেসিস্টকে জন্ম নিতে দিব না ইনশাআল্লাহ। আপনারা জানেন মুগ্ধ জীবন দিয়েছে, আপনারা জানেন আবু সাইদ বুক পেতেছে, গুলি কর, বুকের ভিতর অনেক জোর, বুক পেতেছি, গুলি কর। কেন বলেছিলেন? আমরা 54 বছরে যেই বাংলা রাজ্য দেখেছি, যেই অবহেলিত রাষ্ট্র দেখেছি, যেই দুর্নীতিতে ভরপুর রাষ্ট্র দেখেছি, আমরা এই রাষ্ট্র আর চাই না। আমরা এমন একটি রাষ্ট্র চাই যেটি হবে কল্যাণমুখী, যেটি হবে মানবতার কল্যাণ, শান্তির বাণী, হিন্দু, মুসলিম, খ্রিস্টান প্রত্যেক জাতির অধিকার প্রতিষ্ঠিত হবে, সুন্দর রাষ্ট্র হবে, কল্যাণ রাষ্ট্র হবে, সেই রাষ্ট্রই চাই। এই জন্য চাই ইসলামী হুকুমত। তার পূর্বে আমাদের প্রধান দাবি পিআর পদ্ধতিতে নির্বাচন। নারায়ে তাকবীর।